Hello friends, good evening. এখন বাজছে প্রায় এখন বাজে সাড়ে সাতটা, এই যে, আর যাচ্ছি রথের মেলায়। আমাদের বাড়ির সামনেই হয়েছে। বাড়ির সামনে বলতে কি, এই রাস্তাটা বাড়ি থেকে বেরিয়ে বাঁ দিক দিয়ে রাস্তাটা গিয়ে যে জিটি রোডটাই উঠছে ওইখানে, এই বাড়ি থেকে প্রায় দু তিন মিনিটের পথ, বেশি দূর না। তা চলো তোমাদেরকেও নিয়ে যাই আমার সাথে। আর এখানে আমি এই যে আমি রেডি হয়েছি, তোমরা দেখলে। আর এইখানে এই যে বুবন রেডি হয়েছে, আর ওগুলো বৃষ্টির জন্য সব ঝুলছে, ভিজে কাঁচা হয়েছিল। আর এখানে এই যে অর্পণ, দেখিয়ে দে বাবা। অর্পণ ওরম ভাবে একটা হাফ হাতা গেঞ্জি পরেই যাচ্ছে, আসলে বাড়ির কাছে তো, গিয়ে বলছে জাম্পিং যাবে। এইখানে টোনাটুনি রয়েছে। চলো
চলো বেরিয়ে পড়েছি। তা বেশি দূর নয়, হাঁটা পথে দু এক মিনিটের রাস্তা। গতকাল যেহেতু আমি ছিলাম না, তোমরা আগের ব্লগটা দেখলে হয়তো বুঝতে পারবে, গতকাল ছিল, গতকাল রথের দিনই আমার ভাগনা বউয়ের সাধ ছিল, তা ওখানে চলে গেছিলাম। সেই কারণে আর মেয়েটাকে নিয়েও বেরোনো হয়নি, আর ও ঠাকমাদের সাথেও বেরোয়নি। আসলে বাড়িতে একা থাকলে সেই চাবি তালা দেওয়ার একটা ঝামেলা, ওই জন্য ও আর বেরোয়নি। তা আজকে সোমবার, তা আজকে বললাম তা চ তোকে ঘুরিয়ে নিয়ে আসি, ওই জন্যই ওকে নিয়ে একটু যাচ্ছি। ওই যে আলোগুলো দেখা যাচ্ছে ওইখানেই আমরা যাব, ওইটি হচ্ছে রথের মেলা, ওখানেই আমাদের রথ, মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি, আর আমরা ওখানেই যাব। তা চলো আমাদের সাথে। তা আমরা চলে এসেছি, আর দেখো জায়গাটা কি ভালো লাগছে। তা মনে হচ্ছে আরতি হচ্ছে। তা চলো দেখি ওখানে গিয়ে আরতিটা দেখার সৌভাগ্য হয় কি না। অনেকটা তো দেরি হয়ে গেল। আর দেখো চলে এসছে, মানে মেলায় ঘুরছিল, আমাকে দেখতে পেয়ে চলে এসছে আমার কাছে।
এটা প্রচুর আওয়াজ। আমি বেলুন কিনি না। আহা, ম্যাম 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 কিছু করতে।
দাঁড়া কিনবো, ঠাকুর প্রণাম করে।
চলো পর্দা খুলছে ঠাকুরের, তা তোমাদের একটু ঘুরিয়েও দেখিনি কি সুন্দর সাজিয়েছে আর কি ভালো লাগছে, একবারে জায়গাটা গম গম করছে। তো এইখানে যদি মাসির বাড়ি না হয়, যদি জগন্নাথ দেবের মন্দির হতো তাহলেও খুব ভালো হতো। দিনে হয়তো একবারও বাবা জগন্নাথের দর্শন করতে পারতাম। আর কোথাও বাড়ি থেকে বেরোনোর মুখেই তো কোথাও গেলেও জগন্নাথ দেবের দর্শন করে যেতে পারতাম। তা বুবুনের এক বন্ধুর সাথে দেখা হয়েছিল, ওখানে তো চলে গেছে। তা চলো তোমাদের জগন্নাথ দেবকে একবার দর্শন করিয়ে দিই। ভিডিওটা দেরি হলেও তাও একবার জগন্নাথ দেবের দর্শন করে নাও।
তা আমরা প্রসাদ পেয়েছিলাম, প্রসাদ নিয়ে চলে এসেছি জাম্পিংয়ে। একটু দাঁড়িয়েছিলাম ওখানে, কি ভালো লাগছিল দেখতে। তা অর্পণ সেই তিষ্ঠতে দেয় না, সে তোমাদের তো বাড়ি থেকে বলেই এলাম অর্পণ যাচ্ছে জাম্পিংয়ে চাপতে। তা সেই চলো চলো করে অস্থির। আর আসার সময় ডাক্তার মাইমার চিকুর সাথেও দেখা, তা তো ওর বেশ ভালোই হলো, আর একটা সঙ্গী পাওয়া গেল, কে দেখে কাকে। আর তোমাদের আরও একটা জিনিস দেখায়।
এই রে এই রে,
হেসেই যাচ্ছে গো হ্যাঁ, মাথা লেগে যায় না।
বাবা হেসে উল্টে যাচ্ছে।
ওরা দু ভাইয়ে ওখানে যত লাফাচ্ছে আর এই বাচ্চাটা তত হাসছে। আমাদের পাড়ারই চেনা জানাই। তা
বগল দিয়ে ধর, যেমন গোপাল ভাইকে নিস ওরম বগল দিয়ে বগল দাবা করে ধর।
তা আমরা জাম্পিং থেকে চলে এসেছি, এখন গোলা খাওয়া হবে। আমরা কেউ খাবো না, চিকু আর অর্পণ খাবে। তা বুবুনকে বললাম খাবার জন্য, মেয়েটাও বলল না খাবো না। তা ওরা খাচ্ছে। আর এই গোলা জানো তো ব্যান্ডেল চার্চে খুব ভালো বানায়, এখানেও ভালো বানিয়েছিলেন দাদা, কিন্তু এর থেকেও ভালো ব্যান্ডেল চার্চে খুব ভালো বানায়। আমরা ব্যান্ডেল চার্চে গেলে তো ওখানে গোলাটা খাই, ওখানে গোলাটা বেশ খেতেও ভালো লাগে। তা চলো এখন ওর এরা গোলা খাক, আর বুবুন খাবে বলছে পকোড়া। তা এখন ওবার ওকে পকোড়া কিনে দেবো। আর তোমাদের আর একটা কথা বলছিলাম, তোমরা আগের ভিডিওটা যদি দেখে থাকো, সেই সাথীকে নিয়ে হসপিটাল যাওয়া হলো আমার ভাগনা বউকে। তা ওকে ডাক্তার গতকাল সারা রাত আর আজকে সকালটা দেখে দিয়ে ছেড়ে দিয়েছে, বলেছে নাকি এখনও দেরি আছে। তা আগামীকাল ওকে নিয়ে ওর যে রেগুলার চেক আপ করে সেই ডাক্তারের কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ডাক্তার কি বলে দেখে তারপর ডিসিশান নেওয়া হবে। তাহলে চলো তোমাদেরও জানিয়ে দিলাম সাথী কেমন আছে না আছে।
না গেলে বকাল মামা বকাল মামাকে বলবে চাউমিন নিয়ে।
নে উল্টে গেল কেন রে?
তা এখন আমরা এখানে সবাই রোল খাচ্ছি, তবে ডাক্তার মাইমা খায়নি আজকে, মাইমা বিপত্তারিণী করেছে, তাই জন্য মাইমা আজকে আর কিছু খাবে না। সেই দুপুরবেলা মানে সূর্য ডোবার আগে খেয়েছে। তা চলো আবার বাড়ি গিয়ে দেখা হবে।
খেয়ে মুখের কি অবস্থা, এই জন্য এই লিপস্টিকটা আমি লাগাতে চাই না।
তোমাকে কি তুমি ব্যবহার করতে পারো না সেটা বলো।
তা বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, আর এখন বাজছে নটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। আর এই যে বুবুন খেয়ে দিয়ে এসে এখানে শুয়ে পড়েছে, আর অর্পণ চলে গেছে ঠাকুমাদের বাড়ি। তা এখন আমি রুটি তরকারি করব। আর আমার মুখের কি অবস্থা দেখুন, ও শুয়ে শুয়ে হাসছে, এই যে মুখের অবস্থা দেখে। আমি এই জন্য এই ম্যাট লিপস্টিকগুলো না লাগাতে চাই না, লাগালে না কিছু খেয়ে মুখ ধুলে বা মুছলে একদম এই যে বাঁদরের মতন মুখ একবারে লাল হয়ে যায়, আমার প্রচণ্ড বিরক্ত লাগে।
তা চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য একটা অন্য কোনো নতুন ব্লগে। সবাই ভালো থেকো এবং সাবধানে থেকো। টাটা।